তো বিশাল খুশি বলো। পায়েলের মাসের টাকা কোথায় যাবে? পায়েল এদিকে ঘুরে বলো,
আমার মাসের টাকা লোনে যাবে, লোন লোনে যাবে মাসের টাকা নিয়ে কিছু করতে পারি না, শুধু খাটতেই হয় আমাকে, খেটে টাকা দেখতে পাই না।
জোরে জোরে বলো তুমি। পায়েলই পায়েলের বরকে দাঁড় করিয়ে দিয়েছে। পায়েলের বর পায়েলকে কি দেখবে বলো পায়েল?
হ্যাঁ,
লোন নিয়ে কি করেছিল? আর টুকটুক দিয়ে টোটো আছে তোমার?
টোটো কিনেছিলাম, টোটো টোটোর জায়গায় চলে গেছে আবার, টাকা শোধ করতেছে এখন।
পায়েল কত করে লোন দাও তুমি?
আড়াই হাজার।
আড়াই হাজার।
হ্যাঁ,
পায়েল তুমি কত ইনকাম করো তাই বলো।
আমি এক হাজার টাকা এখন আপাতত।
হুম, দিয়ে পায়েলের আড়াই হাজার টাকা লোনে যায়।
আজকে পাঁচ হাজার টাকা কিস্তি, বাবা
এই মাসে দুটো কিস্তি লাগবে একসাথে, টাকা নিয়ে যেও তুমি।
ডবল ডবল কিস্তি কি পারিনি, মাসে হদাহদিতে দেবো তাই।
ফর্টি প্লাস লাইফ এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের মতো তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তো কি কি করেছি দেখুন। এটা করেছি পটল আলু দিয়ে একটা তরকারি, এখানে হয়েছে কাঁকরোল ভাজা, এখানে হয়েছে ভেন্ডি রসা, আরও কি আছে দেখুন, আর এখানে আছে মাছের ঝোল। তারপরেও আরও অনেক রান্না হয়েছে দেখাচ্ছি। আর এইদিকে এই যে ভাত ঠেকা দিয়েছি, দেওয়ার পরে ওই ডালটা যদিও কালকেকার, আর এই দিকেও আছে আরও একটু রান্না। হ্যাঁ এই যে দেখুন, এটা হচ্ছে আলু সেদ্ধ, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে ঝিঙে দিয়ে বেগুন দিয়ে। এটা যা কেউ যদি ডায়েট করেন তাহলে কিন্তু এই সেদ্ধটা খেতে পারেন, এতে একদম তেল কম থাকে, পেটটা ভরে যায়, রাইসটা একটু কম খেতে পারবেন। আপনাদেরকে দেখাই জলের ক্রাইসিস। এই দেখুন জল এইভাবে ভরে ভরে রেখেছি। রান্নাবান্না তো হয়েই গিয়েছে, আর পায়েল আজকে আগেই এসে ঘর মুছে দিয়ে গিয়েছে, কেন খুব জলের ক্রাইসিস চলছে বলে মানে অতটা ওর উপরেও আর প্রেশার দিচ্ছি না যে এটা করো সেটা করো। আর পায়েলেরও একটু লোন দেবার ব্যাপার আছে, যে গ্রুপ লোনগুলো হয় ওই লোন দেবে বলে আজকে পায়েল চলে গিয়েছে। তো এখন বাজছে বারোটা পনেরো। তো ব্লগটা তো তো আমি এখনও স্নান করিনি, তো এবার স্নানটা করে নেব। আর আজকে আছে শুক্রবার, তো আমার বর, আমার শ্বশুর মশাই সব নামাজ পড়তে চলে গেছে, ওটা আর আপনাদের দেখাতে পারিনি। আর ছেলে তো নাই, ছেলে একটু বাড়ির বাইরে আছে, আজকেই ফিরবে। তো চলুন সঙ্গে থাকুন, আর ব্লগটা একটু আপনারা অবশ্যই দেখবেন, সাপোর্ট করবেন বেশি বেশি করে। আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাই, এই যে এইগুলো দেখছেন, এইগুলোর মধ্যে প্রত্যেকটাতেই স্মৃতি জড়িয়ে আছে। কালকে টিচার্স ডে ছিল, তাই আমার হাজব্যান্ড স্কুল থেকে এগুলো পেয়েছে। তো এইগুলো এখন আমার আর আমার ছেলের মধ্যে ভাগাভাগি হবে। যদিও আমার পড়াশোনার পার্ট এখন কম, তবুও পেন আমার দেখলে খুব লোভ লাগে, তাই আমি এখনও পেন নিইনি। দুপুরের পর থেকে আর কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। বিশ লিটারের জল তুলে তুলে এত কাঁধে ব্যথা, ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে এখন সাড়ে পাঁচটা বাজছে, তো এক কাপ চা করে নিয়েছি, চাটা খাই, আপনারাও সঙ্গে থাকুন।
উনি ফোনে ব্যস্ত, ফোন দেখছেন, ফোনে কিছু কাজ করছেন। তো ব্লগটা আর বড় করব না। ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন।